মারজান, আব্বার দিকে মনে হয় আমাকে একটু খেয়াল করতে হইবে। আব্বা ভাঙ্গিয়ে পড়ছে মারজান। আম্মায় থাকতে আব্বাই আর আম্মায় আমি দেখতাম কি মাঝে মধ্যেই লাগিয়ে যাইতে, ছোটখাটো বিষয় লইয়া একজন আরেকজন রে গাল খামার দিতে। কিন্তু আম্মায় আম্মায় যাওয়ার পর আব্বাই নরম হয়ে গেছে মারজান। তুমিও যদি কান্দো, মুইও যদি সারাদিন কান্দি, হ্যালে আব্বার আব্বার কি হইবে? আব্বার যদি কিছু হইয়া যায় মারজান, সামাল দিতে পারবো না মুই মরে।
ঠিকই বলেছো তুমি। আসলে এখন আমাদের পুরো সময়টাই বাবাকে দেওয়া উচিত, কারণ বাবা তার এত বছরের একটা সঙ্গী হারিয়ে ফেলেছে। বাবার টেক কেয়ার আমাদের প্রপার করা উচিত। কিন্তু হাবু, আমি কিছুতেই আমাকে কন্ট্রোল করতে পারছি না। আমার সবসময় মনে হচ্ছে এই বুঝি মা আমাকে ডাকছেন যে কই মা, চলো একসাথে খাই, তুমি কখন খাবা, কখন গোসল করবা, কি করবা। আমার জাস্ট মায়ের কথা সারাটা ক্ষণ কানের মধ্যে বাজছে।
এবার জানে তুমি এই বাড়িতে কয়দিন আইছো? কয়দিন হইছে তুমি আইছো মগো বাড়ি? এত যদি তোমার মার লাগে এরম লাগে, আমার তো পেটে ধরছে। প্রত্যেকটা সন্তানরই তার মায় পেটে ধরে, অনেক ত্যাগ করে বড় করে, কিন্তু আমার মা অনেক বেশি করছে মারজান। এই গ্রাম দিয়ে আমি অস্ট্রেলিয়া পড়ালেখা করবো, আমার মা না হইলে আল্লাহ সব করছে, আমার মায়েও ছিল ফেলে মারজান জানো। দুই শাড়ি দিয়ে সারা জীবন কাটাইছে। এমনও দিন গেছে ফর্ম ফিল আপ, পরীক্ষা দিতে পারবো কি পারবো না, পারবো কি পারবো না। এই কানে রিং দিছে মামা, রিং নাই, বেচ্চাটা লই আইছে, নানান শাক পাতা লই আইতে, কইতে বাবা মাছ মাংস খাইলে মানুষের বেরেন পারে, আল্লাহ তো আমার এই সামর্থ্য দেয় না আপা, এই শাক আনছি শাকও বেরেন পারে।
মার দোয়া আছে তোমার লাগিয়া, তুমি অনেক ভালো করবা। মারজান রে, আমার মা যেই কষ্ট আমার লিগে করছে, কিছুই করতে পারলাম না আমার মার লাগিয়া, কিছুই না।
আমি আমি তোমার কষ্টটা ফিল করতে পারছি। আমি আমার মা হারিয়েছি, আমি জানি। তবে হাবু, মার জন্য আমাদের কিছু করতে হবে। মার স্মৃতি বাঁচিয়ে রাখার জন্য তুমি আমি এমন কিছু করবো যেন মা ওই যে উপর থেকে আমাদেরকে দেখে এবং আমাদের জন্য দোয়া করে।
মারজান, তোমার কাছে একটাই অনুরোধ, মা তো নাই, আমার বাপটা দেখতে রাখো। আব্বা নরম হইয়া গেছে দুই দিনে, আমার ভয় করে মারজান, আমার কেমন জানি ভয় করে আব্বার লাগিয়া। তুমি একটু আব্বার দেখতে রাখো মারজান।